ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকে ভাই প্রশ্ন করেছেন বিশেষ করে কবর জিয়ারতের সুন্নতি পদ্ধতি। কবর জিয়ারতে জিয়ারতের সুন্নতি পদ্ধতি হলো কবরের কাছে যাবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল দিয়ারিল মুসলিমিন বলে সম্বোধন করতে হবে। এরপরে বাকি দোয়া কমপ্লিট করতে হবে। করার পরে কবরকে ফিস দিয়ে কেবলামুখী হাত উঠিয়ে আপনি দোয়া করতে পারবেন। কিন্তু আমাদের দেশে যেভাবে কোরআন তেলাওয়াত করা হয় বা কবর জিয়ারত করা হয়, সূরা ইয়াসিন একবার, সূরা ফাতিহা এক তিনবার বা কুল হুয়াল্লাহ তিনবার, কুল নাস তিনবার, এটা সহিহ হাদিসের খেলাফ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রশ্ন যখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো কারণবশত আমি কবরের কাছে যাই তখন আমি কবরবাসীর জন্য কি দোয়া করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন যে তুমি কবরবাসীর এই দোয়া করো, কিন্তু আপনার ওখানে কবরবাসীর উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করা যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা ঘরটাকে কবর বানিও না, আবার ঘরটাকে মসজিদ বানিও না। এখানে কি বলেছে? কবরের কাছে কোরআন তেলাওয়াত করা যায় না, কবরের নামাজ পড়া যায় না। আবার কবরকে ঘরকে মসজিদ বানানোর অর্থ পুরুষেরা ওই ঘরে যাতে ফরজ নামাজগুলো কন্টিনিউ না পড়ে। তার মানে সবগুলো হাদিস মিলিয়েই কবরের কাছে কবর জিয়ারতের জন্য কোরআন তেলাওয়াত করার কোনো বিধান নাই। সুন্নতি পদ্ধতি অনুযায়ী আপনাকে দোয়া করতে হবে। অত্যন্ত দুঃখজনক হলো সত্য কথা, আজ ইসলাম এখন চলন্ত ধর্মে চলছে, চূড়ান্ত ধর্মের কেউ মূল্যায়ন দিচ্ছে না। চূড়ান্ত ধর্মে খাতায় রয়ে গেছে, কিতাবে রয়ে গেছে, কিন্তু চলন্ত ধর্ম যে যেমনি পারছে এমনি চালু করছে। হুজুর কইছে, বজুর কইছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুরুত্ব দিচ্ছে না। সুতরাং আমরা আল্লাহ পাক যেহেতু আমাদেরকে জানা বোঝার তৌফিক দিয়েছেন, আমরা সুন্নতি পদ্ধতি অবলম্বন করব। আরেকটি কথা হলো, আপনি কবর জিয়ারত করে কবরের কাছে যাওয়ার জরুরি না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবরের কাছে যাও, তাজাক্কারুল মউত অথবা তাজাক্কারুল আখিরা, মউতের কথা স্মরণ হবে, কবরের কথা, পরকালের কথা স্মরণ হবে। এটা বাস্তব কথা। কবরের কাছে গেলে একটু যদি ঠান্ডা মাথায় চিন্তা করি, এই তো কবর, এই তো গতকাল তো আমার বাপ আমার সাথে ছিলেন, আজ আমার বাপ আমার কাছে নাই।
সুতরাং একটু চিন্তা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল কবর আউওয়ালা মানাজিলা মিন মানাজিল আখিরা, নিশ্চয়ই কবর হচ্ছে পরকালের প্রথম ঘাঁটি। যে কবরে বেঁচে যাবে সে বেঁচে গেল, আর যে আটকে যাবে সমস্ত ঘাঁটিতে আটকে যাবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে জান্নাত জাহান্নামের কথা বর্ণনা করত, কিন্তু উনি এত আপসেট হইতেন না, এত কাঁদতেন না। কিন্তু যখনই তার কাছে কবরের কথা বর্ণনা করা হবে হতো, তখন উনি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যেত, দাড়ি মোবারক ভিজে যেত। সুতরাং প্রত্যেকটা কাজ যদি আমি সুন্নতি পদ্ধতি না করি তাহলে আমাদের কোনো ইবাদত কবুল হবে না। যতই আপনাদের ইখলাস থাকুক, ইখলাস আছে সুন্নতি পদ্ধতি নাই, সুন্নতি পদ্ধতি আছে ইখলাস নাই, ইবাদত কবুল হবে না। সুতরাং প্রত্যেকটা কাজ হোক সেটা অল্প, সেটা সুন্নতি পদ্ধতি যদি করি তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহর দরবারে গৃহীত হবে। আদার যদি না হয় ওই ইবাদত কালকে আমাদের কোনো কাজে আসবে না, বরং আমেলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, অধিক ক্লান্ত অধিক কষ্ট করার পরও তারা জাহান্নামের খড়ি হবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একদিন এক ইহুদি পণ্ডিত পাদ্রী আসলেন, জীর্ণ শীর্ণ পোশাকে আশাকে একেবারে ওনাকে দেখে উনি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন। ওমর ইবনে খাত্তাব বলল, হে আমিরুল মুমিনিন, আপনি কাঁদছেন কেন? বলল, এই লোকটা তার জিন্দিগিতে এত কষ্ট করতে আছে, এত কষ্ট করতে আছে, রাত নাই দিন নাই, সে পরিশ্রম করছে, কিন্তু তার পরিশ্রম কাল কিয়ামত মাঠে কোনো কাজে আসবে না। সুতরাং হে যুবক, হে যুবতী, দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করছি অল্প ইবাদত হোক, সেটা যাতে সুন্নতি পদ্ধতি হয়, সেটা হোক না কবর জিয়ারত, সেটা হোক না কেন আপনার বাথরুমে যাওয়া, সেটা হোক না কেন আপনার স্ত্রীর সাথে মুআমালাত করা, সেটা হোক না কেন ঘর থেকে বের করা, সেটা হোক না কেন আপনার জুতাটা পরিধান করা, সেটা হোক না কেন আপনার ছোট থেকে ছোট একটা ইবাদত যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমি না মানতে পারি, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তাহলে সেটা আমাদের কোনো কাজে আসবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।